স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকা রক্ষায় আকাশে উড়বার। সেই স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করেই এগিয়ে চলছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু জ্বলজ্বল করতে না করতে নিভে গেল তারাটি। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশের এই পাইলট। রেখে গেলেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং শূন্যতার দীর্ঘশ্বাস। মাত্র সাতাশ বছর বয়সে এমন বিদায় যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবার, সহকর্মী, শিক্ষক, বন্ধুবান্ধব, এমনকি পুরো জাতি। সোমবার মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তের পর বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ত্রুটি অ্যাস করার পর পাইলট বিমানটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা একটি গাছে প্যারাশুট ও বেলুন আটকে থাকতে দেখেছেন। এরপরে তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন, কারণ যেখানে বিমান বিধ্বস্ত হয়ে আগুন জ্বলছিল সেখান থেকে কিছুটা দূরে প্যারাশুটে আটকে থাকা গাছটির অবস্থান। শেষ পর্যন্ত পাইলটকে